নমস্কার দর্শক বন্ধুরা, অমৃত কথা এই চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, বর্তমান দিনে আমরা অনেক সময় দেখে থাকি যে মানুষ গর্ভপাত করাচ্ছে, নির্বীর্যকরণ, লাইকেশন প্রভৃতির মাধ্যমে মানুষ জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থা গ্রহণ করছে। এই গর্ভপাত বা এই ধরনের ব্যবস্থা সম্পর্কে আমাদের শাস্ত্রে এই প্রসঙ্গে কি বলা হয়েছে, এগুলি করা কতখানি যুক্তিযুক্ত এবং এগুলি করার ফলে পরবর্তীকালে কোন ঘটনা ঘটে তা আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে বিস্তৃত ব্যাখ্যা করব। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর এই প্রসঙ্গে আপনার অনেক কিছু ধারণা স্পষ্ট হয়ে যাবে। বন্ধুরা, এই প্রসঙ্গে শাস্ত্রে বলা হয়েছে, যৎ পাপং ব্রহ্মহত্যায় দ্বিগুণং গর্ভপাতনে প্রায়শ্চিত্তং ন তস্যাতি তস্যা ত্যাগ্য বিধীয়তে। পরাশর স্মৃতি চার নম্বর অধ্যায় কুড়ি নম্বর শ্লোকে এই কথা বলা হয়েছে যে ব্রহ্ম হত্যারূপী পাপ থেকেও গর্ভপাতে দ্বিগুণ পাপ হয়। এই গর্ভপাতরূপী মহাপাপের কোনো প্রকার প্রায়শ্চিত্ত নেই। এই কাজ সর্বদা ত্যায্য, অর্থাৎ পরিত্যাগ করাই শ্রেয়। বন্ধুরা, ভগবান বিশেষ অনুগ্রহ করে জীবকে মনুষ্য শরীর প্রদান করেন, কিন্তু সেই জীবকে মনুষ্য শরীরে আসতে আমরা বাধার সৃষ্টি করি। সেই অসহায় জীবকে জন্মগ্রহণ করতে না দেওয়া, জন্মগ্রহণের পূর্বেই তাকে নষ্ট করে ফেলা ভয়ানক পাপ। সে তো কোনো অপরাধ করেনি, তবুও সেই অসহায় জীবকে হত্যা করা তার প্রতি কত বড় অন্যায়। সেই জীব মনুষ্য শরীর গ্রহণ করে হয়তো কত না ভালো কাজ করত, সমাজের সেবা করত, নিজের উদ্ধার করত, কিন্তু জন্মগ্রহণ করার পূর্বেই তাকে হত্যা করা ঘোর অন্যায়, অতি ভয়ঙ্কর পাপ। নিজের হিতসাধন না করা, উদ্ধার না করাও অন্যায়, পাপ। তাহলে অপরকে উদ্ধারের সুযোগ পর্যন্ত না দেওয়া কি ভয়ানক মহাপাপ। যে সকল স্ত্রী পুরুষ এমন মহাপাপ করে, শাস্ত্রে বলা হয়েছে তাদের পরের জন্মে সন্তান হয় না। সন্তানহীন অবস্থায় তারা জন্ম জন্মান্তর ধরে অশ্রুপাত করতে থাকে, সন্তান হতে তাদের সমস্যা দেখা দেয়।
ঈশ্বর বিশেষ অনুগ্রহ করে আমাদের এই মনুষ্য শরীর প্রদান করেন, কিন্তু মানুষ যদি সেই শরীরের দ্বারা এই প্রকার পাপ কর্ম করে, তার অপব্যবহার করে, তাহলে সে আর মনুষ্য জন্ম পায় না। এই বিষয়ে ব্রহ্মবৈবর্ত পুরাণের প্রকৃতিখণ্ডে দ্বিতীয় অধ্যায়ে উল্লেখ করা হয়েছে যে সৃষ্টির প্রারম্ভে ভগবান শ্রীকৃষ্ণের চিন্ময়ী শক্তি মূল প্রকৃতি নিজ গর্ভকে ব্রহ্মাণ্ড গোলকের অগাধ জলে নিক্ষেপ করেন। ভগবান তা জানতে পেরে মূল প্রকৃতিকে অভিশাপ দিলেন, এরপর তোমার আর কোনো সন্তান হবে না। শুধু তাই নয়, তোমার অংশ থেকে যেসব দিব্য নারী উৎপন্ন হবেন তাদেরও কোনো সন্তান হবে না। এরপর মূল প্রকৃতি দেবীর জীবের অগ্রভাগ থেকে সরস্বতী প্রকট হলেন। এর কিছুকাল পরে সেই মূল প্রকৃতি দুই রূপে বিভক্ত হলেন, বাম অর্ধাঙ্গ লক্ষ্মী এবং ডান অর্ধাঙ্গ হলেন রাধা। ভগবান শ্রীকৃষ্ণ সেই সময় দুই রূপে প্রকট হলেন, বাম অর্ধাঙ্গে চতুর্ভুজ বিষ্ণু এবং ডান অর্ধাঙ্গে দ্বিভুজ কৃষ্ণ। এরপর ভগবান শ্রীকৃষ্ণ লক্ষ্মী ও সরস্বতী দেবীকে বিষ্ণুর সেবায় উপস্থিত হতে বললেন। মূল প্রকৃতি থেকে উৎপন্ন হওয়ায় লক্ষ্মী এবং সরস্বতীরও কোনো সন্তান হয়নি। এরপর ভগবান শ্রীকৃষ্ণের লোমকূপ থেকে অসংখ্য গোপ বালক এবং শ্রীরাধার লোমকূপ থেকে অসংখ্য গোপ কন্যা প্রকট হলেন। ভগবানের অভিশাপের ফলে এই গোপ কন্যাদেরও কোনো প্রকার সন্তান হয়নি। এই ঘটনার দ্বারা প্রমাণিত হয় যে নারী গর্ভপাত করে পরের জন্মে তাকে সন্তান সমস্যায় পড়তে হয়, হয়তো তার সন্তানই হয় না। তবে এখানে এই প্রশ্নটি উঠে আসে, যেসব মহিলা গর্ভপাত করছে তারা তো পুনরায় আবার গর্ভধারণ করছে এবং তাদের বর্তমানে সন্তানও হচ্ছে, সুতরাং গর্ভপাতকারীদের আর সন্তান হবে না, এটা কি করে হয়? এই প্রসঙ্গে শাস্ত্রে বলা হয়েছে যে এই জীবনের প্রারব্ধ অর্থাৎ ভাগ্য আগের থেকেই নির্ধারিত হয়ে রয়েছে। অতএব সেই প্রারব্ধ অনুসারে গর্ভপাতকারী সন্তান হতে পারে এই জন্মে, কিন্তু পরের জন্মে এই প্রারব্ধ অনুসারেই তার সন্তান সমস্যা তৈরি হবে। এই জন্মে গর্ভপাতজনিত মহাপাপের ফল তাকে পরের জন্মে অতি অবশ্যই ভোগ করতে হয়। এখানে এই প্রশ্নটি অনেকেই করতে পারেন যে গর্ভের মধ্যে জীব বা প্রাণ তো প্রথমে থাকে না, পরে সঞ্চারিত হয়, তাহলে গর্ভপাতে পাপ হয় কি করে? এই প্রসঙ্গে শাস্ত্রে বলা হয়েছে যে পুরুষের বীর্যের একটি ফোঁটায় হাজার হাজার জীব থাকে, তার মধ্যে যে জীব স্ত্রীর রজর সঙ্গে সংযুক্ত হয়ে গর্ভাশয়ে থেকে যায় সেটিই বৃদ্ধি হয়ে গর্ভ তৈরি হয়।
বীর্যে জীব না থাকলে সেটি রজর সঙ্গে আটকাতে পারে না এবং গর্ভ বৃদ্ধি পেতে পারে না। প্রাণ শক্তি না থাকলে গর্ভের বৃদ্ধি হতেই পারে না। জীবের প্রথম অবস্থায় এই প্রাণ শক্তি সূক্ষ্মরূপে থাকে, কিন্তু গর্ভে আসা মাত্র সেটি স্থূল অর্থাৎ বিশেষ হয়ে যায় এবং গর্ভ ক্রমশ বৃদ্ধি পেতে থাকে। গর্ভ বৃদ্ধিপ্রাপ্ত হলে যখন প্রাণ শক্তি বিশেষভাবে পরিলক্ষিত হয় এবং গর্ভ নড়াচড়া করতে আরম্ভ করে, তখন লোকে বলে যে গর্ভে জীবের আগমন ঘটেছে। তাই মানুষ যেভাবেই গর্ভপাত করে থাকুন না কেন, তা মহাপাপ হিসেবেই গণ্য হয়। তবে গর্ভ যদি নিজে থেকেই নষ্ট হয়ে যায়, তাহলে সেটিকে বলা হবে এটি একটি রোগ এবং এর চিকিৎসা করা প্রয়োজন। অনেকেই প্রশ্ন করতে পারেন যে কোনো রোগ থেকে যদি গর্ভপাত করানো অনিবার্য হয়ে পড়ে, তাহলে সেক্ষেত্রে কি করা উচিত? এক্ষেত্রেও গর্ভপাতের পাপ তার তো অবশ্যই লাগবে। স্ত্রীর জীবন রক্ষার জন্য অনেকেই গর্ভপাত করিয়ে নেয়, কিন্তু তা না করে এই রোগের চিকিৎসা করানো প্রয়োজন। যা হবার তা তো হবেই। যদি তার আয়ু অবশিষ্ট থাকে তাহলে গর্ভপাত না করালেও সে মরবে না, মৃত্যু সময় হলেই হবে। সুতরাং উপলক্ষ যাই হোক না কেন, গর্ভপাত করানো কখনোই উচিত নয়। যদি কোনো অবিবাহিতা বা কুমারী মেয়ে সন্তান সম্ভব হয়, তাহলে সেক্ষেত্রে কি গর্ভপাত করানো যাবে? এক্ষেত্রেও সেই একই বিষয় প্রযোজ্য। যেমনটা আমরা মহাভারতের সময় কুন্তির ক্ষেত্রে দেখেছি, যেমনটা দেখেছি যিশুর মাতা মেরির ক্ষেত্রে, তারা কিন্তু কেউই নিজের সন্তানকে নষ্ট করে দেয়নি। পরবর্তীকালে তাদের এই সন্তানই সমাজের এক অনন্য ব্যক্তিত্ব হয়ে ওঠেন। এ প্রসঙ্গে এই প্রশ্নটি উঠতে পারে যে মেয়েটির তো দুর্নাম হবে, কেউ তাকে বিয়ে করতে চাইবে না, তাহলে তখন মেয়েটির কি হবে? এ প্রসঙ্গে শাস্ত্রে বলা হয়েছে, পাপ যখন সে করেছে তখন দুর্নাম তাকে সহ্য করতেই হবে। গর্ভপাত, আত্মহত্যা, বাড়ি থেকে পালিয়ে যাওয়া, এই তিন পাপ অপেক্ষা দুর্নাম সহ্য করা অনেক ভালো। যদি কেউ তাকে বিবাহ করতে না চায় তাহলে তার উচিত নিজেকে ঈশ্বরের সেবায় নিয়োজিত করা, এতে তার পাপের প্রায়শ্চিত্ত হবে। নির্বীর্যকরণ এবং জন্ম নিয়ন্ত্রণের অপারেশন অর্থাৎ লাইকেশন প্রসঙ্গে শাস্ত্রে কি বলা হয়েছে? এ প্রসঙ্গে বলা হয়েছে, যারা এই প্রকার কোনো একটি করিয়েছেন তাদের অনেকেরই শরীর এবং হৃদযন্ত্র দুর্বল হয়ে পড়েছে। তাদের শরীর ইতিমধ্যেই নানা রকম রোগে আক্রান্ত হয়েছে। বর্তমানেও বিভিন্ন উপসর্গ দেখা যাচ্ছে এবং ভবিষ্যতেও নতুন রোগ আক্রমণ করতে থাকবে।
আসলে এগুলি করার মাধ্যমে জন্মনিয়ন্ত্রণ আপাতদৃষ্টিতে কিছুটা সম্ভব হলেও এর অর্থ হলো অবাধ ব্যভিচারের সুযোগ করে দেওয়া, যা শাস্ত্র অনুযায়ী অন্যায়। তাহলে সেক্ষেত্রে কি করা প্রয়োজন? এই প্রসঙ্গে শাস্ত্রে বলা হয়েছে যে এর জন্য সংযম পালন করা প্রয়োজন, তাতে দেহে শক্তি ও মনে উৎসাহ থাকবে, নিজের ধর্ম এবং ঈশ্বরের প্রতি আগ্রহ জন্মাবে, মনুষ্য জীবন সার্থক হবে। তাই গর্ভপাত, লাইকেশন, নির্বীর্যকরণ এগুলি থেকে যতটা সম্ভব দূরে থাকুন, এমনটাই শাস্ত্রে বলা হয়েছে। বাকিটা আপনার সম্পূর্ণ নিজস্ব বিষয়। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। এই সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।